বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো স্থলপদ্ম গাছের পরিচর্যা। স্থলপদ্ম গাছ একটি গরম জলবায়ুর গাছ, তাই ফেব্রুয়ারি মাস আসার সাথে সাথেই এই গাছে কিন্তু নতুন গ্রোথ স্টার্ট হয়। আমি ফেব্রুয়ারি মাসের শেষে এই গাছে কিভাবে প্রুনিং করতে হবে সেটা দেখিয়েছিলাম, কিন্তু আমার এই গাছের রিপোর্টিং আমি করিনি। তার কারণ আমার গাছটি যে টবের মধ্যে রয়েছে সেই টবটি অনেক বড়, সেই কারণে আমি এই গাছের কিন্তু রিপোর্টিং করিনি। বন্ধুরা, প্রুনিং করার পর যদি তোমাদের গাছে ভালোভাবে গ্রোথ না হয়, যদি কুঁড়ি না আসে, তাহলে কি পরিচর্যা করতে হবে, কি পরিচর্যা করলে তোমাদের বাগানের স্থলপদ্ম গাছে তোমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারবে, সবটাই দেখাবো আজকের ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, একটুও কিন্তু স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, ফেব্রুয়ারি মাস থেকে অক্টোবর মাসের শেষ পর্যন্ত কিন্তু এই গাছে ফুল ফুটতে আমরা দেখতে পাই। তো এই স্থলপদ্ম গাছ দুরকম ভ্যারাইটির হয়, একটা সিঙ্গেল পেটাল এবং একটা ডাবল পেটাল। তো আমার বাগানে দুরকমই রয়েছে। আরও একটা গাছ রয়েছে যেটা হলুদ স্থলপদ্ম, তো সেটা সিঙ্গেল পেটাল। তো সামনে যে গাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা কিন্তু ডাবল পেটাল যেটা স্থলপদ্ম। এই গাছটায় কিন্তু দুবার ফুল ফোটে। এপ্রিল মাসে একবার ফুল ফোটে, আবার সেপ্টেম্বর মাসের শেষের দিক থেকে অক্টোবর মাস পর্যন্ত ফুল ফোটে। এবং যেটা সিঙ্গেল পেটাল স্থলপদ্ম রয়েছে সেটা কিন্তু সারা বছরই ফুল ফোটে, শুধুমাত্র শীতের কয়েকটা দিন একটু বন্ধ যায়, তখন কিন্তু গাছগুলো একেবারে ডরমেন্সিতে থাকে। এই গাছের ডরমেন্সি শেষ হওয়ার পর কিন্তু দেখা যায় ধীরে ধীরে নতুন নতুন পাতা আসতে শুরু করে, নতুন নতুন ডাল আসে। তো সেই সময় আমাদেরকে কিন্তু এই গাছের যদি রিপোর্টিং করার প্রয়োজন হয় রিপোর্টিং করতে হবে, আর তা না হলে শুধুমাত্র প্রুনিং করে দিতে হবে এবং গাছে খাবার প্রয়োগ করতে হবে। ফেব্রুয়ারি মাসের শেষে আমি কিন্তু এই গাছগুলোর প্রুনিং করেছিলাম এবং গাছে একটা ভারী জৈব খাবার প্রয়োগ করেছিলাম। তো যার ফলে গাছে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ সামনে প্রচুর নতুন নতুন ব্রাঞ্চ এসেছে। তো এখনও পর্যন্ত নতুন নতুন ব্রাঞ্চ কিন্তু আসছে। মাটির নিচ থেকে যে ব্রাঞ্চগুলো আসছে সেগুলোকে বলা হয় ব্যাসাল শুট। তো সেগুলো কিন্তু অনেকটাই মোটা হবে। তো এই ব্যাসাল শুট আনার জন্য কিন্তু আমাদেরকে গাছে খাবার প্রয়োগ করতে হবে। তো ফেব্রুয়ারি মাসের ভিডিওটা যদি তোমরা দেখে না থাকো তাহলে আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবং আমি সেখানে কি খাবার প্রয়োগ করেছিলাম তো সেটা দেখে নিয়ে এই গাছে কিন্তু তোমরা এখনও সেই খাবারটা প্রয়োগ করতে পারো। এবং আজ আমি যে খাবারটা দেখাচ্ছি সেই খাবারটা কিছুদিন পর প্রয়োগ করবে। তো দেখো বন্ধুরা, আমি কয়েকটা টিপসের কথা বলবো। টিপস নাম্বার 1 হলো, নিচের দিকে যে সমস্ত পাতাগুলো থাকবে, পাতাগুলো কিন্তু অনেক সময় মাটির সঙ্গে মিশে থাকে এবং যার ফলে ফাঙ্গাস লাগার সম্ভাবনা থেকে যায়। তো সেই কারণে নিচের দিকের পাতাগুলো যদি বিশেষ করে যদি হলুদ হয়ে যায়, তো হলুদ পাতাগুলোকে কিন্তু ছিঁড়ে ফেলে দিতে হবে। এবার বলবো টিপস নাম্বার 2। টিপস নাম্বার 2 হলো আমরা আমাদের এই স্থলপদ্ম গাছকে কোথায় রাখবো।
আমরা কিন্তু আমাদের এই স্থলপদ্ম গাছকে ফুল সানলাইটের মধ্যে রেখে দেবো। ফুল সানলাইটে না থাকলে কিন্তু এই গাছগুলো খুব ভালোভাবে গ্রোথ হয় না এবং ভালোভাবে ফুলও আসে না। এটা কিন্তু জবা গোত্রীয় গাছ, তো সেই কারণেই কিন্তু আমাদেরকে এই গাছকে ফুল সানলাইটের মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা, টিপস নাম্বার 3 হলো এই গাছের গোড়ায় যদি কোনো রকম কোনো আগাছা থাকে সেই আগাছাগুলোকে তুলে ফেলতে হবে। তো দেখো আমার হাতে একটা নয়নতারার চারা, তো এই নয়নতারার চারা অনেকগুলোই হয়েছিল। আমি নয়নতারা গাছের পরিচর্যার ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম। তো এখানে আরও একটা ছোট চারা ছিল, তো সেটাকে আমি মাটি সহ একটু তুলে নিলাম, অন্য একটা টবে প্রতিস্থাপন করে দেবো। তো আরও দেখো যে সমস্ত ছোটো ছোটো গাছ রয়েছে আমি কিন্তু তুলে ফেলার চেষ্টা করছি। তো এবারে টিপস নাম্বার 4। টিপস নাম্বার 4 হলো আমাদের এই স্থলপদ্ম গাছের মাটি, টবের যে মাটি, সেই মাটিটাকে খুব ভালোভাবে কিন্তু খুশে নিতে হবে। প্রত্যেক মাসে দুবার করে কিন্তু টবের মাটি খুশে দিতে হবে, তা না হলে কিন্তু মাটিটা জমাট বেঁধে যাবে এবং যার ফলে আমরা যখনই গাছে কোনো খাবার প্রয়োগ করব বা জল প্রয়োগ করব সেটা উপরেই থেকে যাবে, মাটির শিকড়ে কিন্তু সহজে যাবে না, গাছ কিন্তু সহজে খাবারটা গ্রহণ করতে পারবে না। এবং যে সমস্ত আগাছা যদি আমরা তুলে না ফেলি সে আগাছা কিন্তু ভাগ বসাবে। আর মাটি খুশে দেওয়ার একটা অন্যতম প্রধান কারণ হলো টবের মাটি যদি খুশে না দিই তাহলে কিন্তু অক্সিজেন খুব ভালোভাবে অক্সিজেন গ্রহণ করতে পারে না, যার ফলে আমাদের গাছ কিন্তু খুব ভালোভাবে বৃদ্ধি পায় না। এবং গাছের মধ্যে যদি ক্যালসিয়ামের অভাব থাকে তাহলেও কিন্তু গাছের যে নতুন নতুন ব্রাঞ্চ আসছে সেই ব্রাঞ্চগুলো কিন্তু বৃদ্ধি পায় না, ছোট ছোট সাইজের হয়ে থাকে, খুব ভালোভাবে গাছটা কিন্তু বাড়ে না। তো তখন আমরা মনে করি যে গাছের মধ্যে এত খাবার তো প্রয়োগ করছি কিন্তু গাছ কেন বৃদ্ধি পাচ্ছে না। যে কোনো গাছ বৃদ্ধি না পাওয়ার পেছনে যেমন নাইট্রোজেনের অভাব থাকে, ফসফরাসের অভাব থাকে, ক্যালসিয়ামের অভাব থাকে, ঠিক তেমনই যদি আমাদের টবের মাটি ক্ষারীয় হয়ে যায়, অ্যাসিডিক না থাকে, তাহলেও কিন্তু আমাদের গাছগুলো ভালোভাবে বৃদ্ধি পায় না। তো সেই কারণেই আমাদেরকে প্রত্যেক মাসে এমন কিছু জিনিস প্রয়োগ করতে হবে যে জিনিসগুলো প্রয়োগ করলে আমাদের টবের মাটি সব সময় অ্যাসিডিক থাকবে। তো সেই রকম জিনিসের মধ্যে রয়েছে চা পাতা, কফি পাউডার এবং ভিনিগার বা ফিটকিরি গোলা জল। তো এগুলো আমরা প্রয়োগ করতে পারি, কিন্তু যখন গ্রীষ্মের দাবদাহ বেড়ে যাবে আমরা কিন্তু ফিটকিরি বা ভিনিগার এগুলো প্রয়োগ করতে পারবো না। তো সেই কারণে আমরা চা পাতা বা কফি পাউডার প্রয়োগ করতে পারবো। তো বন্ধুরা, প্রথম মাটি খুশে নেওয়ার পর প্রথম যে খাবারটা আমরা গাছে প্রয়োগ করব সেটা কিন্তু গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট আমাদেরকে কিন্তু মাসে একবার করে গাছে প্রয়োগ করতে হবে। তো আমি একটা বড় 12 ইঞ্চি টবের জন্য 300 গ্রাম পরিমাণ গোবর সার নিয়েছি এবং নিয়ে নিচ্ছি 1.5 চামচ পরিমাণ ফ্রেশ চা পাতা। তো ফ্রেশ চা পাতার পরিবর্তে তোমরা কিন্তু ইউজ করা চা পাতা নিতে পারো। তো আমি এখানে ফ্রেশ চা পাতা নিয়েছি, 1.5 চামচ পরিমাণ ফ্রেশ চা পাতা নিয়ে নেবো। চা পাতা প্রয়োগ করলে ঠিক যেমন নাইট্রোজেনের সোর্স বজায় থাকে, ঠিক তেমনই কিন্তু মাটির ক্ষারীয় হতে দেয় না, মাটি সব সময় অ্যাসিডিক থাকে। তাই চা পাতা কিন্তু মাসে একবার করে অবশ্যই প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, গাছের মাটির যদি মাটিতে ক্যালসিয়াম না থাকে তাহলেও কিন্তু গাছের ভালোভাবে বৃদ্ধি হয় না। এই ক্যালসিয়াম কিন্তু আমাদেরকে গাছে প্রত্যেক মাসে একবার করে অবশ্যই প্রয়োগ করতে হবে। আমি এটা যেটা নিয়েছি বন্ধুরা, এটা হলো ডিমের খোসা। ডিমের খোসাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। তো খুব ভালোভাবে গুঁড়ো করে না নিলে কিন্তু এগুলো যেহেতু বড় বড় শক্ত হয়ে থাকে, তাই মাটির সাথে ডিকম্পোজ কিন্তু হতে চায় না খুব সহজে। সেই কারণেই যদি আমরা খুব ভালোভাবে গুঁড়ো করে তারপর প্রয়োগ করি গাছের মাটিতে, তাহলে খুব সহজে খুব তাড়াতাড়ি গাছ কিন্তু ক্যালসিয়ামটা গ্রহণ করতে পারে। আমি এখানে 2 চামচ পরিমাণ ডিমের খোসার গুঁড়ো নিলাম। বন্ধুরা, যদি তোমাদের কাছে ডিমের খোসার গুঁড়ো অ্যাভেলেবেল না থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু চকের গুঁড়ো ব্যবহার করতে পারো। একটা গোটা যে চক হয় তার অর্ধেক ভেঙে নিয়ে অর্ধেকটা গুঁড়ো করে নিয়ে ডিমের খোসার পরিবর্তে কিন্তু প্রয়োগ করতে পারো মাসে একবার। এখন যে খাবারটা আমি দেখাচ্ছি এটা কিন্তু মাসে একবার প্রয়োগ করতে হবে। এই যে গোবর সার এবং চা পাতা আর যে ডিমের খোসার গুঁড়ো আমি নিলাম, এটা কিন্তু মাসে একবার প্রয়োগ করবে। বারে বারে প্রয়োগ করার কোনো প্রয়োজন নেই, মাসে একবার। একটু পরিমাণে বেশি নিতে হবে। যে আমি গোবর সারটা যেটা দিলাম এটা কিন্তু 300 গ্রাম নিয়েছি। যেহেতু এটা একটা বড় টব, যদি তোমাদের টবের সাইজ 10 কিংবা 12 ইঞ্চি হয় তাহলে কিন্তু তোমরা এই 300 গ্রাম প্রয়োগ করবে। আর যদি তোমাদের টবের সাইজ 6 ইঞ্চি বা 8 ইঞ্চি হয়, সেক্ষেত্রে দেখো আমি এখানে 8 ইঞ্চি একটা টবে এই খাবারটা প্রয়োগ করবো। এখানে আমি নিয়েছি 150 গ্রাম গোবর সার। তো 1 বছরের পুরনো গোবর সার নিয়েছি আমি এখানে, এবং 1 চামচ পরিমাণ নিয়ে নিলাম চা পাতা এবং 1 চামচ পরিমাণ নিয়ে নিলাম ডিমের খোসার গুঁড়ো। তো পরিমাণটা একটু কমিয়ে নিলাম। তো 8 ইঞ্চি টবের ক্ষেত্রে বা 6 ইঞ্চি টবের ক্ষেত্রে কিন্তু এই পরিমাণটা তোমরা ব্যবহার করবে। তো দেখো ভালোভাবে কিন্তু আমি এটাকে মিশিয়ে নিলাম, নিয়ে এই টবের মাটিটাকেও খুব ভালোভাবে খুশে নিয়েছি এবং এই টবেও কিন্তু আমি প্রয়োগ করলাম। এটা একটা হলুদ স্থলপদ্মের গাছ। তো এই গাছটার বয়স খুব বেশি নয়, তাই গাছের গ্রোথ খুব কম। তো দুটো টবেই কিন্তু আমি প্রথম খাবারটা প্রয়োগ করলাম। এবার বলবো দ্বিতীয় যে খাবারটা আমরা গাছে প্রয়োগ করব, দ্বিতীয় খাবারটা হলো একটা তরল জৈব খাবার। তো কী সেই তরল জৈব খাবার সেটা এবার দেখে নাও। এই খাবারটা প্রয়োগ করার পরেই কিন্তু এই তরল জৈব খাবারটা আমি প্রয়োগ করব একই দিনে। তো প্রথমে যেটা নিয়েছি আমি, এটা হলো ভাতের ফ্যান বা ভাতের মাড়, যেটা ভাত হয়ে যাওয়ার পর যেটা আমরা ফেলে দিই, তো সেটাই। এখানে আমি নিয়েছি 500 ml ভাতের ফ্যান, আর এখানে নিয়েছি আমি 500 ml জলের সাথে মিশিয়ে রেখেছিলাম 4টে পাকা কলার খোসা ভিজিয়ে রেখেছিলাম দুদিনের জন্য। আর এখন যেটা দেখছো এটা হলো সরিষার খোল। আমি 2 চামচ সরিষার খোল, গুঁড়ো খোল, এটা আমি 1 লিটার জলের মধ্যে দুদিন ভিজিয়ে রেখেছি। তো টোটাল 3টে খাবার আমি এখানে নিয়েছি এবং আরও একটা উপাদান আমি মেশাবো, সেটাও বলছি একটু পরে। তো এটা দেখো, এটা পাকা কলার খোসা, কিন্তু এর মধ্যে রয়েছে potassium, magnesium, manganese, iron, calcium, প্রচুর উপাদান। এই পাকা কলার খোসা কিন্তু আমাদের গাছের জন্য খুব ভালো কাজ করে। তো দেখো আমি এখানে 500 ml যে ভাতের ফ্যানটা বা ভাতের মারটা নিয়েছিলাম, তার মধ্যে আমি 1 লিটার যে সরিষার খোল ভেজানো জলটা সম্পূর্ণ ঢেলে দিলাম। তো এবার আমি কিন্তু এখানে ঢেলে দিচ্ছি কলার খোসা ভেজানো জল, এটা কিন্তু 500 ml। তো এটা আমি না ছেঁকেই ঢালছি, তোমরা চাইলে ছেঁকে নিতে পারো। অর্থাৎ আমি শুধু জলটাই নেব, যে কলার খোসা ভেজানো যে নির্যাসটা শুধুমাত্র সেটাই নেব, এছাড়া আমি কিন্তু কলার খোসাটা ব্যবহার করব না গাছের গোড়ায়। তো দেখো আমি কিন্তু সম্পূর্ণ জলটাই ঢেলে নিলাম আস্তে আস্তে। তোমরা চাইলে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারো। তো এবার আমি দেখো এখানে কিন্তু আর একটা জিনিস মেশাবো, সেটা হলো হলুদ গুঁড়ো।
তো আমরা যে এই যে ভাতের ফ্যান বা সরিষার খোল যে প্রয়োগ করছি সবগুলোই কিন্তু পচানো খাবার। তো ভাতের ফ্যানটাও আগের দিনের এবং আর যে সরিষার খোল ভেজানো জলটা দুদিনের এবং কলার খোসা ভেজানো জলটাও দুদিনের। তো সেই কারণে গাছের গোড়ায় যেন কোনো রকমভাবে ফাঙ্গাস না অ্যাটাক করে সেই কারণে কিন্তু আমি এখানে হলুদ গুঁড়ো প্রয়োগ করলাম 1 চামচ পরিমাণ, এবং এখানে প্রয়োগ করলাম আরও 1 লিটার সাধারণ জল। তো 1 লিটার সাধারণ জলের সাথে আর বাদবাকি যে উপাদানগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম এবং এবার আমি ভালোভাবে নেড়ে নিলাম। তো এবার আমি গাছে প্রয়োগ করব। দেখো এটা একটা অনুষ্ঠান বাড়ির যে প্লাস্টিকের গ্লাসগুলো হয় এটা মেপেই তোমাদেরকে আমি দেখাচ্ছি বোঝার সুবিধার্থে। তো এখানে যেহেতু আমার 12 ইঞ্চি টব, সেহেতু আমি কিন্তু এখানে এই গ্লাস মেপে 4 গ্লাস পরিমাণ এই যে তরল জৈব খাবারটা গাছে প্রয়োগ করব। এটা কিন্তু খুব ভালো একটা খাবার। তো তোমরা বন্ধুরা সরিষার খোলের পরিবর্তে কিন্তু এখানে বাদাম খোল নিতে পারো। তো সরিষার খোলটাও দিতে পারো। এখন যেহেতু তাপমাত্রা কম সেই কারণে আমি সরিষার খোলটা দিচ্ছি, কিন্তু তোমরা বাদাম খোলও নিতে পারো। বাদাম খোল এর থেকেও খুব ভালো বেশি এনপিকে রয়েছে, তো বাদাম খোলও নিতে পারো, কোনো অসুবিধা নেই। যদি এই ভিডিওটা যদি তোমরা খুব গরমের সময় দেখো, যদি এপ্রিল মাসের মাঝামাঝি দেখো, তখন কিন্তু তোমরা সরিষার খোলের পরিবর্তে বাদাম খোলটা অবশ্যই নিতে পারো। তো দেখো আমি এখানে 4 গ্লাস দিয়ে দিলাম 12 ইঞ্চি টবে, এবং যেটা 8 ইঞ্চি টব সেখানে কিন্তু আমি 2 গ্লাস প্রয়োগ করলাম। তো বন্ধুরা এই খাবারটা কিন্তু তোমরা জবা গাছেও প্রয়োগ করতে পারো। এই স্থলপদ্ম গাছ যেহেতু একটা জবা গোত্রীয় গাছ, তো সেই কারণে কিন্তু জবা গাছের খাবারগুলো এই গাছেও প্রয়োগ করা যায়। তো আগে যে মিশ্র জৈব খাবারটা দিয়েছিলাম ফেব্রুয়ারি মাসে, সেটা প্রয়োগ করার পর এই খাবারটা প্রয়োগ করবে, তাহলে কিন্তু খুব ভালো দুর্দান্ত রেজাল্ট তোমরা পাবে। সব সময় গাছে কিন্তু একবার করে, মাসে একবার কি দুবার করে ভারী মিশ্র খাবার একটা প্রয়োগ করতে হয়, তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তাই আগের ভিডিওটা প্লিজ একটু দেখে নিও এবং দেখে নিয়ে সেই খাবারটা প্রয়োগ করো। তো বন্ধুরা এবার আসি রোগ পোকার কথায়। সামনে যেটা দেখছো বন্ধুরা এটা কিন্তু মিলিবাগ। এই মিলিবাগ কিন্তু খুব প্রচুর পরিমাণে স্থলপদ্ম গাছে হয়। তো আমার গাছে এই মুহূর্তে নেই, কিন্তু আমি তোমাদের বোঝানোর জন্য একটা কীটনাশক প্রয়োগ করব। তো এটা হলো একতারা কীটনাশক। এই একতারা কীটনাশক 1 লিটার জলে আমি 1 গ্রাম মিশিয়ে গাছে ভালোভাবে কিন্তু স্প্রে করছি। এটা সকালবেলার দিকে স্প্রে করলে ভালো হয় অথবা বিকালবেলার দিকে, কিন্তু খুব বেশি চড়া রোদ্দুরে কিন্তু কীটনাশক প্রয়োগ করবে না। গতকাল আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমি হোমমেড কীটনাশক তৈরি করা দেখিয়েছিলাম। তো তোমরা আমাকে অনেকেই কমেন্ট করেছো যে ঘরোয়া কীটনাশকটা দেখিয়েছিলাম সেটা টবের মাটিতে প্রয়োগ পড়লে ক্ষতি হবে কিনা। তো তোমরা চাইলে গাছটাকে শুইয়ে, টবটাকে শুইয়ে দিয়ে তারপর স্প্রে করতে পারো, কিন্তু যেহেতু আমি স্প্রে করে দিচ্ছি জলটা, তাই খুব বেশি টবের মাটিতে পড়ার সম্ভাবনা কম। স্প্রে করে দেওয়ার ফলে কিন্তু স্প্রেটা উড়ে যায়, অনেকটা দূরে চলে যায়, তো সেই কারণে টবের মাটিতে খুব বেশি পড়ে না। আর যেহেতু আমি ন্যাপথলিন দিয়েছিলাম ঘরোয়া কীটনাশকের সঙ্গে, তো সেই কারণে কিন্তু আমি একটাই প্রয়োগ করেছিলাম ন্যাপথলিন। তো গাছে ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই, তবুও তোমরা চাইলে কিন্তু টবটাকে একটু শুইয়ে দিয়ে তারপর গাছে স্প্রে করতে পারো।
আর ঘরোয়া কীটনাশক বানানোর ঝামেলা যদি কেউ না করতে চাও, সেক্ষেত্রে কিন্তু তোমরা এই একতারা প্রয়োগ করতে পারো। মিলিবাগের জন্য খুব ভালো একটা কীটনাশক। একতারা কিন্তু ছোট পাতা পাওয়া যায়, তো সেটা তোমরা কিনে এনে গাছে প্রয়োগ করতে পারো। 1 লিটার জলে 1 গ্রাম স্প্রে করলে গাছে কিন্তু আর কখনো মিলিবাগ থাকে না। তাই 15 দিন অন্তর অন্তর একতারা কিন্তু তোমরা অবশ্যই স্প্রে করতে পারো। আর যে তরল জৈব খাবারটা দেখালাম, এটা কিন্তু 15 দিন অন্তর অন্তর প্রয়োগ করতে হবে। বন্ধুরা, এই ছিল আমার স্থলপদ্ম গাছের পরিচর্যার ভিডিও। যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, কারণ আমি সোম থেকে রবি প্রত্যেক দিন সন্ধ্যা 6টায় কিন্তু ভিডিও আপলোড করি। ভিডিওগুলো আপলোড করার সাথে সাথেই তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।